আজকে ঘড়ি নিয়ে একটি টপিক বলবো। সেই টপিক হলো যে ঘড়ি কোন দিকে রাখবেন, কিভাবে রাখবেন, কি রঙের রাখবেন, এইগুলি। প্রথমেই বলি, ঘড়ি দক্ষিণ দিকে রাখবেন না। ঘড়ি দক্ষিণ দিকে রাখবেন না। ঘড়ি দক্ষিণ দিকে রাখলে শারীরিক ক্ষতি এবং অর্থনৈতিক ক্ষতি হবে। 2 নম্বর কথা হচ্ছে, পেন্ডুলামযুক্ত ঘড়ি সবচাইতে ভালো, সবচেয়ে ভালো। ঘড়ি রাখবেন উত্তর দিকে কিংবা পূর্ব দিকে। সবথেকে শুভ ঘড়ি রাখা উত্তর কিংবা পূর্ব দিকে। কোনো গেটের মাথায় ঘড়ি রাখবেন না। গেটের মাথায় ঘড়ি রাখলে শারীরিক এবং মানসিক দুই ধরনেরই ক্ষতি হবে। আর একটি পয়েন্ট হচ্ছে কি না, কি রকম ঘড়ি রাখবেন, চৌকো ঘড়ি রাখবেন কিংবা গোল ঘড়ি রাখবেন, ডিম্বাকৃতি ঘড়ি বা ত্রিকোণ ঘড়ি, এখন অনেক অনেক রকমের ঘড়ি উঠেছে, এই রকম ঘড়ি রাখবেন না। বন্ধ হয়ে যাওয়া ঘড়ি বাড়িতে রাখবেন না, সেটাকে সারিয়ে দান করে দেবেন শনিবার। কালো এবং নীল কালারের ঘড়ি বাড়িতে রাখবেন না, যে কোনো উজ্জ্বল বর্ণের ঘড়ি বাড়িতে রাখুন। এতে করে অনেক সাংসারিক এবং মানসিক উন্নতি হবে। নমস্কার।